এবং আরো অনেকগুলা আমাকে লোকজন জিজ্ঞেস করে আপনার ঠিকানা কি আমি বলি আমার ঠিকানা হলো সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ ওইটা তো প্রাগের পিছনে লেখা থাকে আমারটাও তাই ওই ট্রাক যেমন সারা বাংলাদেশে ঘুরে নির্দিষ্ট কোনো জায়গায় থাকে না আমারও ঠিকানা হচ্ছে সারা বাংলাদেশ আমি চাই থেকে দেশ সারা বাংলাদেশে কিন্তু আমি একটা সেতু মূলতে চাই গোলাবাসী কেন বিচ্ছিন্ন হয়ে থাকবে এটা একটা জেলা না আল্লাহ সেখানে প্রাকৃতিক সম্পদ দেন নাই ভুলাবাসের কোন অবদান নাই এই বাংলাদেশের উন্নয়নে আছে

বসে থাকবেন না আমি বর্তমান স্বীকার করি কিন্তু যে বিষয়গুলোর সমাধান হয় নাই সেগুলো অগ্রাধিকারের ভিত্তিতে উদ্যোগ নিতে হবে তারা উদ্যোগ নিয়ে শেষ না করতে পারলে পরবর্তী সরকার এসে শেষ করবে কিন্তু আমরা চাই যে উদ্যোগটা তাদের হাতে ভুলার জন্য আমি যে দাবিটা আরো অনেক দাবি আছে আমার কাছে মৌলিক দাবি যে জায়গার যোগাযোগ যত উন্নত সেই সমাজ তত উন্নত হয় আমরা ভুলাকে কে উন্নত একটা জেলা হিসেবে দেখতে চাই পুরা বরিশাল বিভাগকে আমরা উন্নত বিভাগ হিসেবে দেখতে চাই

তাহলে আজকে যে দাবিগুলো আপনারা করলেন আমরা ইনসাফ এবং অগ্রাধিকারের দিক থেকে ইনশাআল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী গুরুত্ব দিয়ে তার এখন আমরা গেলাম না কথা আল্লাহর ইচ্ছা হবে না জনগণের ভালোবাসা একটু কম পেয়ে আমরা হয়তো বা অপোজিশন গ্যালারিতে বসলাম তখন কি হবে ইয়াস

মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই চার ধর্মের লোকেরা মিলে যুগ যুগ করে এখানে আমরা বসবাস করি আমাদের মধ্যে ধর্মীয় সম্প্রীতি আছে সামাজিক সম্প্রীতি আছে কিন্তু একটা দুষ্টি বাংলাদেশকে সাড়ে তেইশ বছর শাসন করে বিভিন্ন পর তারাই বাংলাদেশকে এক থাকলে জনগণকে ভাগ ভাগ টুকরা টুকুরা বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ মেজরিটি মাইনরিটি বিভিন্ন ধরনের ভাগে বিভক্তদের জাত এটা এক জাতের বাইরে যারা আসেন তাদের কেউই আর জাতি না তারা অন্য কিছু আমরা আমাদের সন্তানদের সাথে কন্ট মিলিয়ে রাস্তায় নেমেছিলাম প্রেসিডেন্টকে বিদায় করার জন্য সাড়ে পনেরো বছর আমরা দফায় দফায় আন্দোলন করেছি সংগ্রাম করেছি প্রেসিডেন্ট বিদায়ের হয়তো তো আমরা ভেদ রচনা করেছি কিন্তু রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে আমরা বিদায় করতে পারি নাই ঠিক বললেন বড় আসতে করে কারণ আপনারা একটা দলের কর্মী শেষ আন্দোলনটা রাজনৈতিক ছিল না ছাত্র যুব সমাজের একটা অধিকারের আন্দোলন ছিল তারা অযৌক্তিক কৌকার সংস্কার দাবি করেছিল আর সরকার তাদেরকে দমন করার জন্য হাতুরি বাহিনী পাঠিয়েছিল ওরা আমাদের ছেলেদের পিটিয়েছে আমাদের কলিজার মেয়েদের মেয়েদেরকেও পিটিয়েছে

গুলিতে আলিঙ্গন করে আহ্বান জানিয়ে দুনিয়ার বিশ্বের একমাত্র ব্যক্ত হচ্ছে আবু সাইদ এই জন্য শুধু বাংলাদেশ নয় সারা বিশ্ব তাকে মুক্তির মহানায়ক হিসেবে তবু করেছে আমরা এই সন্তানের জন্য গর্বিত এই জন্য সর্বপ্রথম শহীদদের খুশকরন নিতে গিয়ে আমরা চেষ্টা করেছি শহীদ আগুসাইদের সাইদের মা বাপের কাছে যেতে আমরা তাদেরকে ধন্য করতে যাইনি আমরা নিজেরা ধন্য হতে গিয়েছিলাম কারণ এই মা বাবা বই সৌভাগ্যবান তারা আবু সাহিদের মতো সন্তানের জন্য দিয়েছে আমরা গিয়েছিলাম সম্মানিত হতে আমরা গিয়েছিলাম তাদের কাছ থেকে দুয়া আছে যে আবু সাহিদ যে জন্য লড়াই করে জীবন দিয়ে গেছে এই লড়াইয়ের চূড়ান্ত বিজয় পর্যন্ত আমরা যেন লড়াই চালিয়ে যেতে পারি আমাদেরকে দোয়া করে দেন। সুন্দর যাত্রা দোয়া করে দিয়েছে আমাদের শক্তি অনেক বেশি। এই অন্তরে মুজ্দানামের একটা ছেলে রাস্তায় নেমেছিল যোদ্ধাদেরকে লড়াই ময়দানে পানি পান করে নাকি পানি পান সশস্ত করার সেও शामिल হয়ে গিয়েছিল। সে চিৎকারের দিকে দিকে বলতো ভাই পানি লাগবে ভাই পানি সেই ছেলেটাকে নারায়ণগঞ্জে সাইনবোর্ডে দাঁড়িয়ে নিজের বারান্দায় দাঁড়িয়ে বাহিরের দৃশ্য দেখছিল সেখানে আকাশ থেকে হেলিকপ্টার থেকে ছোড়া

আল্লাহ তালার জন্য ভরসা করে আমরা বলেছিলাম এক মা বিদায় নিয়েছে সে কোটি মা হবে আমরা বলেছিলাম দুই কোটি ষাট লক্ষ মানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম আমরা এই বাচ্চার দায়িত্ব মহান আল্লাহর পর ভরসা করে কবুল করলাম এখন আমাদের ঘরে যে কয়েকটি মেয়ে লোক আছে

তিন তারিখ লড়াই করে কিছু আহত হয়ে করে ফিরে আবার চার তারিখ চলে যায় এবং শেষ পর্যন্ত লড়াই করতে করতে আল্লাহর দরবার এসে চলে গেল আমরা তার পরিবারকে দেখতে গিয়েছিলাম পরিবারের সদস্য সদস্যরা এসেছিলেন সবাইকে জিজ্ঞেস করার এক পর্যায়ে ওর স্ত্রীকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো তো বললো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বলেই কেঁদে দিলেন এখন আর কিছু বলতে পারেন না অনেকক্ষণ পরে নিজেকে সামনে বলল গরিবের সংসারে ভালোই ছিল আল্লাহ তো আমার স্বামীকে নিয়ে গেলেন আমি নিজে ছয় মাসের অন্তঃত্ব আমার গর্বের এই বাচ্চাটা কি হবে এই মেয়েটাকে বলেছিলাম তোমাকে যেহেতু মা ডেকেছি কাজেই এই বাচ্চাটা হবে আমাদের ইজ্জতের সম্পদ ইনশাল সেই দিন থেকে ওই পরিবারের আমরা আল্লাহর বর্ষ বর্ষা করে দায়িত্ব গত তিন দিন আগে আসায় গিয়েছিলাম মেয়েটা গ্রামে থাকে এবং তার মায়ের বাড়ি ইতিমধ্যে আল্লাহ তালা চার মাস আগে একটা পুত্র সন্তান তাকে দাঁড়াবে মনের কানে তাকে দেখতে গিয়েছিল গরিবের সংসারে তারা কোন সুরত গাদাগাদি করে বসবাস করত আমরা তাকে আশ্বস্ত করেছি আমাদের সন্তানের আমাদের নাতি নাতনিরা যেভাবে খাবে তারাও সেভাবে ইনশাল্লাহ খাবে এরা যা করে তারা তাই করে এই সন্তান এদের মতো এই শিক্ষা পাবে আগামীতে ইনশাল্লাহ আল্লাহ তাকে তাই ভায়াতান করেন এবং বাপের মতো সেও যেন বীর যোদ্ধা হয় জাতির জন্য আমরা দোয়া করে এসেছি এই গ্রামের মানুষ চোখের পানি দিয়ে আমাদেরকে বরণ করেছে বিদায় নিয়েছে। আমরা তাদের কাছে ঋণী আবার শহীদ পরিবারের মাকে ভাইকে নিয়ে বসেছিলাম তাদের কাছ থেকে দোয়া নিয়েছি একই সান্ত্বনা দিয়েছে এবং আমরা তাদের সাথে আছি নিয়মিত আছি প্রতি মাসে আসি প্রতিদিন আছি প্রতি ঘন্টা আছি হাজার হাজার পরিবার শহীদ হয়েছে পরিবার সন্তানরা শহীদ হয়েছে আমরা যাদেরই খবর পেয়েছি তাদের কাছে শুনতে গেছি আমরা দেখি নাই কে কোন দলের এবং কে কোন গর্ব আমরা দেখেছি এরা আমাদের বিয়ের বিরুদ্ধে আমরা এদেরকে কলে যার বিপদ থেকে স্মরণ করি সম্মান করি ভালোবাসি মর্যাদা দিই এবং সরকারের কাছে আমরা দাবি জানাবো জাতীয় বীর হিসেবে এদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হোক আহত এবং পঙ্গু যারা হয়েছে এই সংখ্যাটা চৌত্রিশ হাজার লোক দুই চোখ হারিয়ে একেবারে দুনিয়ার আলো দেখা আলো নিভে গেছে এই সংখ্যাটা পাঁচশো লোক এর বাইরে এক চোখ হারা সাতশো লোক মেরুদণ্ডে বুলেট বৃদ্ধ হয়ে অবচেতন হয়ে হাসপাতালের বেডে কিংবা নিজের বাড়িতে পড়ে আছেন এই সংখ্যাটা কথা সবার শেষে বললাম তারা জীবনে এক মিনিটের জন্য অসম্ভব আটা করবে তারা এখন জিজ্ঞাসা সবাই দোয়া করবেন আল্লাহ তালা নিজেই যেন এদের অভিভাবক আল্লাহ যেন এদেরকে তাদের সিনার উপর একটা দল এবং একজন ব্যক্তির রাক্ষসে মানুষের তার কারণে তারা ক্ষমতার রাক্ষস তারা অর্থের রাক্ষস তারা দাম্বিক ছিলেন বড় অহংকারী ছিলেন মানুষকে বিভিন্ন দলকে বড় তারা মানুষ বলে কাউকে সম্মান দিতে কিছুটা পাওনা তারা পেয়েছেন কিছুটা বাকি আছে যেহেতু তারা গণহত্যাকারী ব্যক্তি এবং দল সেই কারণে আমরা চাই দল এবং গণহত্যাকারী প্রত্যেক ব্যক্তির বিচার হোক ন্যায় বিচার হোক বিদ্যমান আইনে তাদের যথাযথ পাওনাটা সুযোগ দেওয়া এই জন্য বিদেশে যারা আছেন তাদেরকে বলি সত্যি যদি দেশটাকে ভালোবাসে আসে চলে আসে কি হয়েছে আমাদেরকে কেমন রেখেছিলেন এখন আসলে আপনারা সেটা না হয়ে একটু দেখার সুযোগ পেলেন একটু দেখ এসে সে আপনারা মিথ্যা মামলায় সাজানো শক্তিকে পাতানো আদালত দিয়ে আমাদের নেতৃবৃন্দ ভাষে দিয়েছেন খুন করেছেন কিন্তু আপনারা তো প্রকাশ্য দিবালেখর খুনি খুন করেছেন দেশবাসী শাক্তি বিশ্ববাসী শাক্তি আপনারা তো ভুল করতে করতে এমনও করেছেন লাশ ভুল করতে উড়া তাড়া করে ট্রাকের উপর একটার পর একটা লাশ ছুঁড়ে মেরেছেন পেট্রোল চিঠি আগুন ধরে কোথায় ছিল আপনাদের মানবিক সত্তাটুকু কিভাবে আপনারা তা পারলেন এই নির্দেশ দিলেন এই গণহত্যা সংগঠিত করলেন ইন্টারনেট বন্ধ করে দিয়ে যাদেরকে লাশ করেছিলেন তাদের লাশ গুলা গুম করলেন আজও অনেক জায়গায় গেলে অনেক মানুষ এসে হাত ধরে কেঁদে বলে কেউ কেউ তো তাদের বাবার লাশ পেয়েছে কোভর পেয়েছে আমি আমার বাবার ভাইয়ের সন্তানের স্বামীর লাশটা কুটে আছে বেঁচে আসি না মারা আজ পর্যন্ত জানতে পারলাম না এদেরকে আমরা কি সান্ত্বনা দেব তাই তো করেছি কেউ কেউ আমাদের কাছে জানতে চান আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচন অংশগ্রহণ করতে পারবে কিনা

তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করেন আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা কোনো রাজনৈতিক দল নয় একটা বরঞ্চিকেট আমরা যা বললাম আওয়ামী লীগ আদালতে গিয়ে তা প্রমাণ করুক যে আমাদের কথা সত্য না মিথ্যা আমরা আসামী লীগকে আহ্বান প্রিয় ভাইয়েরা সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে জামাত ইসলামে একে একে নেতৃবৃন্দকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে কোরআনের পাকে দেলওয়ার হোসেন সাইদি রাহিমা সহ লোকগুলাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে অসংখ্য লোককে গুম করা হয়েছে কঙ্গ করা হয়েছে গোয়ার বাড়ি বিধ্বস্ত করা হয়েছে আমাদের সবগুলা অফিস আদের পুরা সময় জুড়ে তালাবদ্ধ করে রেখেছে আমাদের নিবন্ধন করে নিয়েছে শেষ পর্যন্ত দিশাহারা আদের তাদের রাজনৈতিক আত্মহত্যার চার দিন আগে আমাদেরকে নিষিদ্ধ করেছে আল্লাহর দরবারে লাখো শক্তি যারা আমাদেরকে পয়লা আগস্ট নিষিদ্ধ করলেন আল্লাহ তাদেরকে মানুষের মনের ভিতরে নিষিদ্ধ করে দিলেন মাত্র চার দিন এখানে আমাদের কোন বাহা করে নেই অনেকে এই আন্দোলনের কৃতিত্ব দাবি করেন আবার অনেকে এই আন্দোলনকে মানতেও না আমরা বলি যে এই আন্দোলনের মূল কৃতিত্ব আল্লাহ রব্বুল আলম তিনি জাতির সন্তানদেরকে হিম্মত দিয়েছিলেন বুক সোজা করে দাঁড়ানো গুলি বুকে পেতে নেওয়া তা আল্লাহর পছন্দ হয়েছে মঞ্জুর হয়েছে কবুল হয়েছে তাই ফেসিবাদের পতন হয়েছে মানুষ হিসাবে আঠারো কোটি মানুষ এর সফলতার দাবিদার আর নেতৃত্বের সফলতার দাবিদার আমাদের ছাত্র তরুণ যুব সমাজ এইটা অনেকে দেখে মানতে রাজি হয় না নভাজের আজানের সময় হয়ে গেছে আমি আর কথা বাড়াবো না আমি বলবো অতিকে যা হয়েছে সাক্ষী জনগণ অতীতের সমস্ত দুঃশাসন এবং দুর্নীতিকে আসুন পায়ের তলে কবর দিয়ে আমরা সামনে এগিয়েছি আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে একটা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলি একটা মানবিক বাংলাদেশ গড়ে তুলি চাঁদাবাজ লুণ্ঠনকারী দখলকারী তাদেরকে জানিয়ে তোমাদের তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না বেশিরভাগ বিদায় হয়েছে এই দেশে আর বেশিরভাগই হয়ে কেউ মাথা তুলতে পারবে না এই বাংলাদেশের ঘরে ঘরে আসছে শুনতে পুরো যতিকা উদ্বুদ্ধ হচ্ছে সামনে আগাতে হবে আল্লাহ তাআলা একটা উন্নত জাতির মাধ্যমে মৃতন কাঙ্ক্ষিত বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ মানবিক বাংলাদেশ আমাদেরকে দান করুক অসম পা আলে উলামা এই দেশে গুণ করা হয়েছে ঘুম করা হয়েছে পঙ্গু করা হয়েছে কারাবন্দি করা হয়েছে তাদের চোখের পানি আর শহীদের গায়ের রক্তের ফুটা আল্লাহ যেন কবুল করে এই বরিশালের আজকের এই কর্মী সম্মেলন থেকে আমরা এই দায়িত্ব নিয়ে বরিশালের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ব যে আল্লাহর দিনের ভিত্তিতে আমরা একটা ইনসাফের বাংলাদেশ একটা সৈন্যের বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ করে করতেছি আহবান নিয়ে প্রতিটি ঘরে ঘুরে আপনারা যেতে পারবেন আজিয়া সেন তো মানবিকার স্থান সত্যিই চান দেখে হাত তুলে নিতে বলা করে আপনারা হাত তুলেছেন কই রিতা কই যুদ্ধ কেবল শুরু যুদ্ধ শেষ হয়ে যায় আদা সা পুরোনো সার্ফ না হওয়া পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে আমার সন্তানদের কোনটা কোনটা মিলিয়ে আমরা আবাস দিচ্ছি আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে ইনশাল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ